Good morning friends, welcome back to my channel. সকাল বাজে 9:05। প্রাপ্তি তৈরি হচ্ছে স্কুল যাওয়ার উদ্দেশ্যে। তৈরি হয়েই গেছে মোটামুটি, শুধু এখন
আরে কি করছো?
তো স্মৃতিটাকে ঠিক করছি, শুধু এখন চুল আঁচড়ানো। আর ওর যা চুল, ভীষণ কষ্ট হয় আঁচড়াতে, জানো না। সব থেকে বড় কথা, এত জট পাকিয়ে যায় না ওর চুলে, ভীষণ কোকড়ানো চুল তো, আর ভীষণই ঘন। আমার এরকম ছোটোবেলায় চুল ছিল, ভীষণ ঘন ছিল, এখন তো উঠে গেছে। তো চলো ওকে চুল বেঁধে ভাতটা দিয়ে দিই, ও নিজেই খেয়ে নেয়। তো অন্য সময় ভাত খাইয়ে দিতে হয়, কিন্তু স্কুল যাওয়ার সময় ভাতটাও নিজেই খায় এই সময়। তো চুল বাঁধা মোটামুটি কমপ্লিট, জুতো মোজা পরবে আর তোমার ভাতটা খাবে। চলো, প্রাপ্তি এখন খাচ্ছে, রেডি একদম কমপ্লিট, ভাত খাচ্ছে। ভাত খেলেই হয়ে যায়। জুতো মোজা পরিয়ে দিয়েছি, ওই যে বসে খাচ্ছে ওখানে। ও বেরিয়ে গেলে গোপালকে উঠিয়ে দিয়ে গেছে আজকে। গোপালকে বললাম একটু উঠিয়ে দিয়ে যা, তো উঠিয়ে দিয়ে গেল। এই যাওয়ার সময় ভাতটা যা নিজে খায়, তাছাড়া কিন্তু অন্য সময় সত্যিই খায় না ও নিজের হাতে। অন্য সময় মাকে খাইয়ে দিতে হবে, না হলে হবে না। মা খাইয়ে দাও, মা খাইয়ে দাও, মা খাইয়ে দাও। তো যাই হোক, মায়ের হাতে জাদু আছে। সব বাচ্চারাই কি এমনি করে? আমার খুব জানতে ইচ্ছা করে। হ্যাঁ, আমার মনে হয় সব বাচ্চারাই এমনি করে, মায়ের হাতে জাদু আছে। আমি এখন আর মায়ের হাতে খাই না, বয়স হয়ে গেছে তো। যখন বাপের বাড়ি যাই তখনও খাই না, নিজের হাতেই খেতেই ভালো লাগে। তো শরীর খারাপ হলে তখন আলাদা ব্যাপার, তখন মেয়েরা খাইয়ে দেয় বা মা যদি কাছে থাকে মা খাইয়ে দেয়। তো চলো, দিদি আজকে তাড়াতাড়ি এসছে, 7:30টায় যায়নি, কাজ করছে দিদি এখন। দিদিকে চা দিলাম। আজকে রান্নাবান্নার কোনো বালাই নেই, আজকে গোবিন্দভোগ চালে ভাত করব। এখন তো সেদ্ধ ভাত ওদের দিলাম, আর বেলার দিকে একটু গোবিন্দভোগ চালে ভাত করবো। প্রীতি যাবে আবার বন্ধুদের সাথে একটু খাওয়া দাওয়া করতে। আমি আর প্রাপ্তি গোবিন্দভোগ চাল আলু সেদ্ধ দিয়ে মাখন দিয়ে বা ঘি দিয়ে মেখে খাইয়ে নেবো। তো চলো পরে বা কথা। আমি এক প্রকার স্কুল যাচ্ছি প্রতিদিনকার মতো, নিচটুকু। আজকে গাড়ি চলে এসছে, অন্যদিন নিচে গিয়ে দাঁড়ায়। এই গাড়ি চলে যাচ্ছে, গাড়ি চলে যাচ্ছে, যায়নি, একটু সামনে গিয়ে দাঁড়াবে। এখানে প্যান্ডেল খুলছে তো। বাবা আমি ওইদিকে যেতে পারবো না, যা আস্তে করে, যা আস্তে করে, নোংরা ভীষণ। ধর, ও ঢুকে গেছে। ও
ওই দেখো।
কি টাটা টাটা, দরজাটা দিয়ে দে।
দুটো। জল খাওয়ার হচ্ছে বন্ধুরা ছাতু মুড়ি। আমি আর দিদি খাবো ছাতু মুড়ি। আজকে তো লিপি আসেনি, আর প্রাপ্তিও ভাত খেয়ে চলে গেছে। প্রীতিওর জন্য সেদ্ধ ভাত রেখেছি। এবার ও সেদ্ধ ভাত খেয়ে বন্ধুদের সাথে খেতে যাবে না ছাতু খেয়ে খেতে যাবে সেটা জানি না, সেটা এখন ঘুমাচ্ছে ও। 11টার সময় ডাকতে বলেছে, কেননা রাত্রির করে পড়ে তো, তোমরা জানো রাত্রির জেগেই পড়ে, সকালবেলায় উঠতে পারে না। আমার তিনজনই আমাদের অভ্যাস রাত্রির জাগা, সকালে ঘুমানো। যেহেতু আমার দায়িত্বটা কম থাকে সেই জন্য আমি সকালটায় ঘুমাই। যদি দায়িত্ব থাকতো মাথার উপর তাহলে হয়তো সকালে ঘুমাতে পারতাম না। তো যাই হোক, চলো ছাতু মুড়ি খেয়ে নিই। আর চামচ দিতে হবে দিদিকে একটা। না দিদি একটু জল নিয়ে নাও, দিদি এখানে বসে আছে। না এই তো বোতল, নাও বোতল নাও। চলো আমি একটু ফিল্টার থেকে জল, না এখানেও আছে অবশ্য, এখানেও আছে, ওখান থেকেও নিয়ে নিতে পারি। আজকে রান্নাঘরে কোনো ঝামেলা আমার নেই। চলো ছাতু মুড়িটা আমি ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, স্নান করে ছটপট করে ঠাকুর পুজো দিয়ে নিলাম। তো ঠাকুরের আসনটা পরিষ্কার করতে হবে জানো তো, একটু ময়লা হয়েছে। এই বৃহস্পতিবার দেখে পুরো ঠাকুরের আসনটা ভালো করে পরিষ্কার করে দেবো। তারপরে এই কাপড়গুলো সব পাল্টে দেবো, পাল্টে দিয়ে আবার নতুন কাপড় পরবো। তো চলো ঠাকুরের খাওয়া হয়ে গেছে, আমি হাততালি আগেই দিয়ে দিয়েছি। তো ঠাকুরের প্রসাদগুলো এখন তুলে দিই, ঠাকুরের জল প্রসাদ সব তুলে দিই, নাহলে কী হবে জানো তো, পিঁপড়ে হয়ে যাবে, নয়তো টিকটিকি ইঁদুর। আমার ঘরে তো মোটামুটি এরা অ্যাভেলেবেল সব সময়ের জন্য। বজরংবলী খেয়েছো তো? না, তুলে নিলাম, গ্রহণ করেছো নিশ্চয়ই ঠাকুর। জপ তপ জানি না, মন থেকে ডাকি ঠাকুরকে, ঠাকুরই জানে পুজো গ্রহণ করে কি করে না। চলো এই নকুলদানাগুলো এখন কোথায় যাবে বলো তো? চিনির কৌটোয়। একটা আমি খাবো প্রসাদ হিসাবে, আর বাদ বাকি চিনির কৌটোয় যাবে। তো দিদি এখন সমস্ত ময়লাগুলোকে নিয়ে একটা প্লাস্টিকে করে বাইরে দিয়ে আসছে। কত যে জাবরজম থাকে না, ঘর পরিষ্কার করলে বোঝা যায়। সেদিনকে ভদ্রলোক এলো, অনেকগুলো ভুল হয়েছে আমার। একটা তো আলনা পরিষ্কার করা হয়নি, আলনার ওখানটা আর কম্পিউটার টেবিলটার নিচটা পরিষ্কার করা হয়নি। কাল ভালো প্যাকেটটা, প্যাকেটটা ভালো থাকলে নিয়ে রেখে দাও। তো পুজো দেওয়া হয়ে গেছে। আজকে তো খাওয়ার কিছু করিনি, বিরিয়ানি নিয়ে এসেছি, যে মেয়েরা বিরিয়ানি ভালোবাসে, তো বিরিয়ানি খাক। ছোটো মেয়ে চলে এসছে, ছোটো মেয়ের খিদে পেয়েছে, এখন তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে তো ছোটো মেয়ের, তো তাড়াতাড়ি চলে এসছে, খিদে পেয়ে গেছে।
এটা তো খুলতে পারছি না, এক হাতে খুলেছি। বিরিয়ানি হলে নিজে খাবি তো? কিরে প্রাপ্তি, মাঝে মাঝে উত্তর দেয় না এত বদমাইশেরা। চিকেন বিরিয়ানি না বন্ধুরা, শুধু নর্মাল আলু বিরিয়ানি আমরা ভালোবাসি। চলো খেয়ে নিই। মাঝে মাঝে বিরিয়ানিটা খেতে কিন্তু খারাপ লাগে না বন্ধুরা, ভালোই লাগে। রোজ তো ডাল ভাত মাছ আমরা খাই, চিকেন বিরিয়ানিটা অতটা ভালো লাগে না, আলু বিরিয়ানি ঠিক আছে। কেননা আমি অতটা চিকেন লাভার নই বা মটন লাভারও নই। আমাকে বলতে পারো ডিম লাভার বা ফিশ লাভার। প্রীতি কখন খাবে জানি না, প্রীতি এখন যায়নি, আজকে যাওয়ার কথা ছিল বললাম না, বন্ধুদের সাথে যায়নি, ঘরেই রয়েছে, গান তুলছে, জানি না। ভাত খেয়েছে 12টা নাগাদ, এখন তো মনে হচ্ছে ও খাবে না, পরে ওকে বিরিয়ানিটা গরম করে দিতে হবে। তো চলো খাবারটা খেয়ে নিই। রোজ রোজ বিরিয়ানি জিনিসটা ভালো লাগে না, মাঝে মাঝে হলো ঠিক আছে। ফ্রেন্ডস, এখন বাজে সন্ধ্যে 7টা। আমি তো ঘড়িতে এদিক দিয়ে দেখতে পাচ্ছি সন্ধ্যে 7টা, কিন্তু ক্যামেরাতে আমি নিজে দেখতে পাচ্ছি মানে দেখাচ্ছে 5টা। তো তোমাদের কি দেখাচ্ছে তোমরা বলো, ঠিক আছে? তো যাই হোক, এখন রান্নাঘরে ঢুকার পালা, একটু চা খাবো। আজকে তো যেহেতু একা একা, এই দুধ বার করছি, প্রীতি স্মুদি খাবে, দুটো দুধ একটু বাইরে বার করে রেখে তারপর জাল দিতে হবে। একা একা চা খেতে ভালো লাগে না। এতদিন মামুনি ছিল, কাকামুনি ছিল, চা খেতাম সবাই মিলে, দুধ চা, র চা, সব রকমের মিলিয়ে মিশিয়ে হতো। কিন্তু কিছু করার নেই, একা একাই চা খেতে হবে। মেয়েরা চা খায় না, আমার মেয়েরা চা খায় না। খুব ইচ্ছে হলে হয়তো মেবি দুধ চাটা খায়, খুব ইচ্ছে হলে। র চা ওরা খায় না। আমিও ছোটোবেলায় অবশ্য র চা খেতাম না, এখন এই বয়সে এসে র চা খাই। তাও হয়ে গেল 5-6 বছর হয়ে গেল আমি র চা খাচ্ছি, তার আগে দুধ চাই খেতাম। তো যাই হোক, চলো এখন একটু চা করি। দুধটা সবে বার করলাম, দুধটা একটুখানি কেটে গিয়েছিলো ফোনটা, দুধটা একটু নর্মাল এতে আসুক, একটুখানি হালকা গরম হোক, ঠান্ডাটা কেটে যাক ভাবটা, তারপর দুধটা জাল দেবো। তো চলো।
চা খাওয়া। ছোটো মেয়ে বলছে পাস্তা খাবে, পাস্তা আছে কি না এটাই হচ্ছে ব্যাপার। এখানে তো ম্যাগি দেখতে পাচ্ছি, এই যে পাস্তা আছে, আছে পাস্তা, এই যে পাস্তা। বড় মেয়ে খাবে স্মুদি, ছোট মেয়ে খাবে পাস্তা, আমি আর কিছু খাবো না। আমি ওদের সাথে একটু পাস্তাই খেয়ে নেবো। স্মুদি তো প্রচণ্ড হেলদি খাবার, স্মুদিটা খাবো না, পাস্তাটাই চলো খাই রান্না করে। মেয়ে ধরেছে গান, ঠিক আছে, মেয়ে এখন গান করছে, বড় মেয়ে। কোনো সময় ইকো দিচ্ছে, কোনো সময় আবার এমনি খালি গলায় করছে, মানে খালি গলায় করে তারপর ইকো দিচ্ছে। আর আমি কি করব, এখানে দুধটাকে নিয়ে নিয়েছি, কিন্তু দুধটা না ঠান্ডা রয়েছে, এখন যদি বসাই জাল দিয়ে কেটে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। তো এইদিকে দুটো প্যাক এই পাস্তা নিয়ে নিয়েছি, পাস্তা করে দিই। আমার ভাসুরজি খুব সুন্দর পাস্তা করেছিল, বেশ শুকনো শুকনো। তো চলো একটুখানি শুকনো শুকনো পাস্তা করি, বেশি ঝোলা ঝোলা করবো না। এদিকে দুধ বসিয়ে দিয়েছি, আরেকদিকে পাস্তার আয়োজন জোর কদমে চলছে। ঘরটা যা ফাঁকা ফাঁকা লাগছে না বন্ধুরা, ভাল লাগছে না। অনেক দিন ছিল তো, কিছুদিন টাইম লাগবে জানো তো এটা ঠিক হতে। এই জন্য না আসছে আসছেই সব কিছু ভালো, এসে চলে যায়। যেমন দুর্গা পুজো আস্তে আস্তে এক বছর হয়ে গেল, কেটে গেল, আবার এক বছরের জন্য ওয়েট। বেশি তেল দেবো না, অল্প তেল দেবো, একটুখানি পড়ে গেল। পাস্তা কমপ্লিট, ভালোই হয়েছে খেতে, টেস্ট করে দেখলাম। আর কড়াই আমার এদিক ওদিক সেদিক নড়ে নড়ে চলে যাচ্ছে, এক হাতে রান্না করার এটাই হচ্ছে মুশকিল। স্ট্যান্ডটা আমার যে কেন ভেঙে যায় এত আমি নিজেও জানি না, এত কেন স্ট্যান্ড ভেঙে যায়। হাতে পায়ে খুর আছে বন্ধুরা, বুঝলো তো, হাতে পায়ে খুর আছে। চলো, ফটকা ফুটছে আবার। কি ঠাকুর যাবে? কার্তিক ঠাকুর, কার্তিক ঠাকুর বিসর্জন যাবে, তাই হবে হয়তো। জগদ্ধাত্রী ঠাকুর তো চলে গেছে, আরে চলেই যাচ্ছে, সরেই যাচ্ছে দেখো। চলো পাস্তাটা বানা। বন্ধুরা এখন বাজে রাত্রির 1:30। সন্ধ্যের পর থেকে যে পাস্তা তৈরি করলাম, তারপর থেকে প্রচুর কাজ করলাম। কি কি কাজ করলাম? কাজ করলাম, সমস্ত জামা কাপড় লণ্ডভণ্ড হয়েছিল আলমারিতে, আলমারির ভিতরে, মানে এদিককার শাড়ি এদিকে, ওদিককার শাড়ি ওদিকে, এই আলমারিতে সেই সমস্ত শাড়ি কাপড় বার করলাম, বার করে আলমারিটাকে গুছালাম। কিন্তু সেই সময় যে ভিডিওটা করব সেটা করিনি। তারপরে যত আবর্জনা ছিল ঘরের সব বার করলাম, বার করে ফেললাম। কালকে শিবানী দিদি আসলে শিবানী দিদি ওগুলোকে বাইরে জঞ্জালে দিয়ে দেবে, বাইরে যে মানে ময়লা গাড়ি আসে সে নিয়ে যাবে। সেই সব করতে গিয়ে আমার প্রায় 2 ঘন্টার উপর কেটে গেল, লাইভেও আসতে পারলাম না। তো এখন এই মুহূর্তে 1:30 বাজে, শুয়ে পড়েছি। কোমরে ভীষণ পেন হচ্ছে, কেননা আমি এক নাগাড়ে কাজ করলে কোমরে পেন হয়। তো যাই হোক, এখন শুয়ে পড়েছি, রাত্রির হয়ে গেছে 1:30 বাজে। ঘুম এত তাড়াতাড়ি আমার আসে না কোনোদিনও। তো শুয়েছি, চেষ্টা করছি ঘুমানোর, যদি দেখি ঘুমিয়ে পড়লাম তো ঘুমিয়ে পড়লাম, নাহলে জেগে থাকবো, তারপরে যখন ঘুম আসবে ঘুমিয়ে পড়বো। তা আজকের ভ্লগটা এই পর্যন্তই। ভ্লগটা যদি ভালো লেগে থাকে একটা ছোট্ট লাইক করে কমেন্ট করে দিও, ঠিক আছে? আজকের মতো টাটা।